সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের নিয়ে হারিয়ে যাব তথা স্মৃতিচারণ করব দশ বছর আগে করে আসা আমার কলকাতা সফরকে নিয়ে। কলকাতা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী শহর। কলকাতার পূর্বনাম কলিকাতা। কলকাতা হল পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং ভারতের সাংস্কৃতিক রাজধানী। কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত। এই শহর পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্র। দক্ষিণ এশিয়ায় কলকাতা তৃতীয় বৃহৎ অর্থনীতির শহর। প্রাক ব্রিটিশ আমল থেকে শুরু করে উপমহাদেশের অনেক বড় বড় ঘটনার রাজসাক্ষী এই শহর। দুই হাজার চোদ্দ সালে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ করে ইউনিভার্সিটির তিন বন্ধুকে সাথে নিয়ে আমার এই কলকাতা ট্যুরটি করেছিলাম। এই তো মনে হয় সেই দিনের কথা, কিন্তু মাঝে কেটে গেল দশটি বছর। মানুষের জীবনে দশ বছর মানে কিন্তু বিশাল কিছু। এই দশ বছরে কত কিছু দেখলাম, কত কিছু শিখলাম, কত কিছু পরিবর্তন হয়ে গেল। আমাদের শারীরিক কত পরিবর্তন হল, পরিবর্তন হল আমাদের চিন্তা চেতনায় এবং আরও পরিপক্ক হল আমাদের ম্যাচুরিটি। এতক্ষণ দেখছিলেন কলকাতার বিভিন্ন স্থানে আমার নিজের ও বন্ধুদের সাথে স্থিরচিত্রসমূহ। এবার দেখতে চলেছেন কলকাতার most or best tourist destination Victoria Memorial. এটি মধ্য কলকাতার ময়দানে একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ, যেটি ব্রিটিশ রাজ দ্বারা উনিশশো ছয় থেকে উনিশশো একুশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত। এটি বিশ্বের যে কোনো স্থানে একজন রাজার সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। এটি চৌষট্টি একর বাগানের উপরে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি জাদুঘর। পুরো প্রাসাদটি ঘুরে কিছুটা আফসোসই লাগল, আর তৎকালীন ব্রিটিশ জালিমদের প্রতি মন থেকে ঘৃণা এসেছিল। আমাদের পূর্ববর্তী প্রজন্মকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ভয়ঙ্কর নির্যাতন করে এ দেশের সম্পদ লুটপাট করে কি ফুটানি তাদের, বাহ! সেই সফরে বন্ধুদের সাথে দুষ্টু পানি নিয়ে ব্যাপক দুষ্টুমি হয়েছিল। যেই বয়সের যে কাজ আর কি। এখন তো ভারত গেলে ছুঁয়েও দেখা হয় না, আর তখন কি ফাজলামো করতাম। তো গাইজ, এই ছিল দুই হাজার চোদ্দ সালের আমার কলকাতা সিটি ট্যুর। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।